হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। মথুরাপুর রায়দিঘি মাছের আড়তে চলে এসেছি। রায়দিঘি নদী আছে, নদীর পাশেই এই মাছের আড়ত, বড় বড় ট্রলার আছে, তাইতে বিভিন্ন রকমের মাছ এখানে পাইকারি হয়। আমি সেই জায়গাটা ব্লগ করতে চলে এসেছি বন্ধু, তোমাদের সাথে শেয়ার করব বলে এই জায়গাটা ভিডিও করতে চলে এসেছি। তাই বন্ধুরা দেখুন, কেউ স্কিপ করবে না, দেখার চেষ্টা করবেন। দেখুন বিভিন্ন রকমের মাছ আছে এখানে, ভেটকি আছে, কাঁকড়া আছে, তোপসে মাছ আছে, ভোলা ভেটকি আছে, বিভিন্ন রকমের মাছ, পায়রা থলি আছে, পমপ্লেট আছে, গলদা চিংড়ি আছে, চাবড়া চিংড়ি আছে। এই যে মাছটা যে কাটছে এটা ভোলা ভেটকি, এর ওয়েট হচ্ছে কুড়ি কেজি। ওই মাছটার ভেতর থেকে পেট কেটে বার করছে, ওর একটা পটকা বলে নাড়ি ভুঁড়ি আছে, সেই পটকাটা বলছে আলাদা দামে বিক্রি হয়, দামটা ভালোই পাওয়া যায়। তা আমি জিজ্ঞাসা করলাম, দাদা ভাই এটা কি কাজে লাগে? সেটা বলছে আমি জানি না, ওদের কাছ থেকে কেউ কিনে নিয়ে যায়। তা আমি ওটা আবার ওজন হচ্ছে তার কুড়ি কেজি, মাছটার ওজন হচ্ছে কুড়ি কেজি। তা হাজার টাকা কিলো ওটা বলছিল, তো ওটা বিক্রি হয়েছে হাজার টাকা কিলো হিসাবে ওটা বিক্রি হয়েছে, ওজন হচ্ছে কুড়ি কেজি। তাই পেটটা কেটে সে পরিষ্কার করে পটকাটাকে আলাদা করে নিচ্ছে। আমি তাই দাঁড়িয়ে ভিডিওটা করলাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন তো নিশ্চয়ই সবাই কষ্ট করে ভিডিওগুলো করে, আর সবাই চেষ্টা করবেন একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পেজটিকে ফলো করে দিবেন যারা নতুন দেখছেন। আর শেয়ার আর সবাই সবার পাশে থাকতে হবে বন্ধু। একটু দেখুন এই যে পটকাটা বার করেছে, এই পটকাটা আলাদা দামে বিক্রি হয়, তা জানি না এটা বার করলো। মাছটা এবার প্যাকিং হবে, প্যাকিং হয়ে বাইরে চলে যাবে। বাইরে কোথায় যাবে সেটাকে আমি জিজ্ঞাসা করেছিলাম, সেটা ওরা বলছে দাদা এটা আমরাও জানি না, আমাদের কাছ থেকে আমরা এখানে কাজ করি, আমাদের কাছে যারা নিয়ে যাচ্ছে ওরা আবার অন্যজনকে দিয়ে দিবে। তাই আমি বলছি আচ্ছা বলে আমি আবার দেখলাম তা বিভিন্ন রকমের মাছ, আমি আবার ক্যামেরা আমার দেখা আবার শুরু করে দিয়েছি। দেখুন বন্ধুরা বিভিন্ন রকমের মাছ, এটা হচ্ছে সুরমাই মাছ, ভেটকি মাছ, চিংড়ি, তোপসে মাছ, পমপ্লেট মাছ, ভোলা ভেটকি, পায়রাথুলি, পমপ্লেট, তারপর হচ্ছে বিভিন্ন রকমের চিংড়ি আছে, ক্যাকড়া আছে। এই ভিডিওগুলো বন্ধু তোমাদের পাইকারি বাজার এসেই তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওগুলো কেমন হয় একটু দেখবেন। এই যে দেশি ভেটকি, এ বিভিন্ন রকমের আছে এখানে। এই চিংড়ি মাছের, তারপর একটা অনেকে বলে দোল মাছ, অনেকে বলে সুরমাই মাছ। দেখেছেন বন্ধুরা, এটা খোড়ো ভেটকি। ভেটকি অনেক রকমের আছে, এটা খোড়ো ভেটকি বলে এই চিংড়ি মাছ। এইসব প্যাকিং হচ্ছে, সব বাইরে চলে যাবে। আমি সেই জায়গাটায় এসে দাঁড়িয়ে আমি ব্লগ করছি বন্ধুরা, এই মাছের ব্লগটা করছি। আর দেখতে পাচ্ছেন এই এর মধ্যে আর একটা পমপ্লেট মাছ দেখা যাচ্ছে, ওটা কি মাছ বলে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।